এ ভাইয়া, আমার কলেজে যেতে মেলা সমস্যা আছে, আমার একটা বাইক কিনে দাও।
কি কইস তোর কলেজে যেতে সমস্যা হয়? তুই তো বাসে করে সিএনজিতে করে ভালোই যাচ্ছিস।
আরে ভাইয়া তুমি বইলো না, এই বাস সিএনজি দিয়ে যাইতে গেলে আমার কত সময় দাঁড়ায় থাকা লাগে। এইসবে যাই বলে ক্লাসে আমার ঢুকতে আমার লেট হয়ে যায়, আর ঠিকমতো আমি ক্লাসও করতে পারি না।
ক্লাসে ঢুকতে দেরি হয়ে যায়, এর জন্যই তো বাড়িতে কিছু সময় আগে বেরোইলেই হয়। এর জন্য কি আবার মোটর সাইকেল কিনা লাগে? যত সব আবল তাবল কথা।
এ ভাইয়া তুমি কি বলতিছো? কলেজে মনে করো আমার বন্ধু বান্ধব সবার বাইক আছে, আমার একারই শুধু বাইক নেই। তাই ওদের স্ট্যাটাসের সাথে আমার স্ট্যাটাস মেলে না ভাইয়া, ওদের সাথে আমি মিশতে পারি না, আমার লজ্জা লাগে।
কাকু, এই যে আপনার চা।
আচ্ছা ঠিক আছে, যা দোকানে যা, টাকা দিয়ে আসপানি। তোকে তো একটু পড়াশোনা করতে যায় বাহানার কোনো শেষ নেই। এই যে কেবল দেখলি ছেলেটা চা দিয়ে গেল, এই ছেলেটা কেবল সেভেনের তে এইটে উঠিছে, সারাদিন স্কুল করে এসে আবার বাপের দোকান সামলায়। কারণ কি জানিস? ওর বাপটা একটু অসুস্থ, তাই ও পড়ালেখা করে আবার কাজও করে। আবার ও শুধু নামে পড়ালেখা করে না, সেভেনের তে এইটে উঠিছে, ওর রোল হইছে দুই, ওরে স্কুলের তেও পুরস্কৃত করিছে। একেবারে খারাপ ছাত্রও না। আর ওই ছেলেটা তো কারোর কাছে বাহানা করতে পারে না। কারণ কি জানিস? কারণ ওর বাপ অসুস্থ, আর ওর সংসারের দায়িত্ব অধিকাংশই ওই ছেলেটার ঘাড়ের উপরে। আর একটা কথা সবসময় মনে রাখবি ছোট ভাই, আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের কিছু করতে গেলে কষ্ট এবং ত্যাগ স্বীকার করেই করতে হয়। তাই বলি কি, অন্যের জীবন দূর থেকে দেখতেই সুন্দর লাগে, কাছে গেলেই বোঝা যায় যে যার জীবন সে কত কষ্টে আছে। আর সহজভাবে কেউ কিছু পায়ে গেলি তার কোনো মর্যাদা থাকে না, কষ্ট করে অর্জন করলি তার মর্যাদাই থাকে আলাদা। আর যার পড়ালেখা করার ইচ্ছা থাকে সে আট দশ কিলোমিটার হাইটে যায়ও পড়ালেখা করে, তোর মতন এরম বাহানা করে না। আর জীবনে যদি ভালো থাকতে চাস, তোর থেকে যারা ভালো অবস্থানে আছে তাদের দিকে তাকাবি না, তোর থেকে যারা নিচু স্থানে আছে তাদের দিকে নজর দে। কারণ যারা তোর থেকে নিচু স্থানে অবস্থান করে তারা সারাদিন স্বপ্ন দেখে তোর এই স্থানটায় আসার জন্য। তাই একটা কথা বলি কি ছোট ভাই, জীবনে যদি ভালো থাকতে চাস তাহলে তোর থেকে যারা ভালো অবস্থানে আছে তাদের দিকে নজর দিবি না, তাহলে নিজের জীবনে আক্ষেপ ছাড়া আর কিছুই পাবি না। তাই পড়ালেখা করে যদি জীবনে সফল হতে পারিস তাহলে তোর আর কোনোদিন কারোর কাছে হাত পাইতে কিছু চা লাগবে না, নিজের শখগুলো নিজেই পূরণ করতে পারবি। তাই বলি কি ভাই, আমি পরিশ্রম করি আমার ব্যবসায়, আর তুই পরিশ্রম কর তোর পড়ালেখায়, তাহলে যদি জীবনে কিছু করতে পারিস। অল্প সম্পদে খুশি হতে পারলেই আপনার জীবন সুন্দর। চাহিদা এমন একটা জিনিস যার কোনো শেষ নাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।